একেবারে অল্প সময়ের জন্য পবিত্র আত্মার পরিচালনায় আজকে কথা বলবো। আপনারা যদি চান তাহলে আমরা একটু আরাধনায় যেতে পারি শ্রদ্ধেয় জুয়েল দাদার সঙ্গে। কবে যে সেই দিনটা আসবে, সবসময় আরাধনায় সময় কাটাবো। শ্রদ্ধেয় জেমস জুয়েল বারে, আপনি যদি আমাদের একটু আরাধনায় নিয়ে যান আবার।
Praise the Lord. তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া জীবন হইতে উত্তম। তোমার দয়া, তোমার দয়া,
তোমার
দয়া জীবন হইতে উত্তম। আমার ওষ্ঠাধর তোমার প্রশংসা করিবে, এই রূপে আমি যাব জীবন তোমার ধন্যবাদ করিব। আমি তোমার নামে অঞ্জলি উঠাইব, যেমন মেদ মজাতে হয়। তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া জীবন হইতে উত্তম। Praise the Lord. Amen. Thank you, leader.
বাবা, তোমার ধন্যবাদ, গৌরব, প্রশংসা করি। তোমার দয়া সবার উপরে রয়েছে, সেই দয়া বুঝতে আমাদেরকে সাহায্য করো। আমি তোমার গৌরব করি। তোমার বাক্য তুমি আমাদেরকে খাওয়াতে যাচ্ছ, বাক্যে আমাদেরকে গঠন করতে যাচ্ছ, যেন তোমাকে ধন্যবাদ দেই। তুমি আশীর্বাদ করো সবাইকে, তোমার উপস্থিতির মধ্যে প্রবেশ করতে তুমি আমাদেরকে অনুগ্রহ দান করো, যিশু নামে, আমেন।
আমেন।
Amen, amen.
Look সতেরো অধ্যায় সাত থেকে দশ পদ আমি পড়ছি কমন ল্যাঙ্গুয়েজ থেকে।
লোক সতেরো সাত থেকে দশ পদ। মনে করো তোমাদের একজনের দাস হাল বাইছে বা ভেড়া চড়াচ্ছে। যখন সেই দাস মাঠ থেকে আসবে তখন কি তার মনিব তাকে বলবেন, তাড়াতাড়ি গিয়ে খেতে বসো? না, তা বলবেন না, বরং বলবেন, আমার খাওয়া দাওয়ার আয়োজন করো, আর আমি যতক্ষণ খাওয়া দাওয়া করি ততক্ষণ কোমরে কাপড় জড়িয়ে আমার সেবা যত্ন করো, তারপর তুমি খাওয়া দাওয়া করবে। নয় পদ। সেই দাস তার আদেশ মতন কাজ করেছে বলে কি তিনি তাকে ধন্যবাদ দেবেন? দশ পদ। সেইভাবে ঈশ্বরের আদেশ মতন সমস্ত কাজ করার পরে তোমরা বলো, আমরা অপদার্থ দাস, যা করা উচিত আমরা কেবল তাই করেছি। দশ পদটি আবার পড়ছি। সেইভাবে ঈশ্বরের আদেশ মতো সমস্ত কাজ করার পরে তোমরা বলো, আমরা অপদার্থ দাস, যা করার উচিত আমরা কেবল তাই করেছি। প্রভু যিশু গসপেলে একথা বলেছেন। আবার গসপেলে আমাদেরকে ঈশ্বরের সন্তান বলেছেন। প্রিয় ভাই বোন, এই ভাবনাটি আমার কোথা থেকে এসছে? যখন আমি এই প্রশ্নটা কোথা থেকে এসছে এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে পবিত্র আত্মা আমাকে দিয়েছেন সেটি প্রকাশ করব। যখন রোমিও এক অধ্যায় এক পদ পড়া শুরু করলাম, আমি ধারাবাহিকভাবে সাধারণত বাইবেল পড়ি, ওখানে লেখা রয়েছে, আমি যীশু খ্রিস্টের দাস পৌল রোম শহরের বিশ্বাসীদের কাছে এই চিঠি লিখছি। চট করে আমার মনে পড়ছে, হ্যাঁ, সাধু পৌল যীশু খ্রিস্টের দাস, এই সাধু পৌলই তো বলছে আমরা রাজদূত। তাহলে ব্যাপারটা কি, কি বলতে চেয়েছেন? আবার ইফিসীয় ছয় অধ্যায় ছয় পদে দেখুন এখানে কি লেখা আছে, মানুষকে খুশি করার মনোভাব নিয়ে তোমাদের মনিবদের চোখের সামনে কেবল বাধ্য হইও না, তার চেয়ে বরং খ্রিস্টের দাস হিসাবে ঈশ্বরের ইচ্ছা মনে প্রাণে পালন করে তোমরা মনিবদের দাস হইও।
খ্রিস্টের দাস এখানেও লেখা রয়েছে, খ্রিস্টের দাস হিসেবে। প্রথম পিতর দুই অধ্যায় ষোলো পদ, স্বাধীন দাস হিসেবে জীবন কাটাও, কিন্তু দুষ্টতা ঢাকা দেবার জন্য সেই স্বাধীনতা ব্যবহার করো না, তার বদলে ঈশ্বরের দাস হিসাবে জীবন কাটাও। দ্বিতীয় পিতর এক অধ্যায় এক পদ, আমি সিমন পিতর যীশু খ্রিস্টের একজন দাস ও প্রেরিত। যখন এই বিষয়টি দেখলাম তখন আমার মনে পড়তেছে, যখন বাইবেল পড়ি, হ্যাঁ, তখন আমার মনে পড়ছে এটা কি করে সম্ভব, এখানে দাস দেখি, এখানে দাস। আবার যোহন এক অধ্যায় বারো পদে লেখা রয়েছে, তবে ঈশ্বর যতজন তার উপরে তবে যতজন তার উপরে বিশ্বাস করে গ্রহণ করলেন, মানে প্রভু যিশুকে, তাদের প্রত্যেককে তিনি ঈশ্বরের সন্তান হবার অধিকার দিলেন। আবার এখানে দাসের কথা বলা হয়েছে, এখানে দেখি ঈশ্বরের সন্তান। তারপরে দেখলাম দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় বিশ পদে এখানে বলছে আমরা রাজদূত। তারপরে আমি চলে গেলাম, চট করে আমার মন অন্তর চলে গিয়েছে যোহন পনেরো পনেরো, আমি তোমাদের আর দাস বলি না। একটু আগে বলছে তোমরা দাসের মতন করো, ঈশ্বরের দাস হিসেবে জীবনযাপন করো, বাধ্য হয়ে সেই কাজগুলো করো। আর এখন বলছে আমি তোমাদের দাস বলি না, কারণ মনিব কি করে দাস তা জানে না, বরং আমি তোমাদের বন্ধু বলেছি, কারণ আমি আমার পিতার কাছ থেকে যা কিছু শুনেছি তাই তোমাদের জানিয়েছি। তার মানে একেবারে পরিষ্কার কথা, ঈশ্বরের কাছ থেকে প্রভু যিশু শুনে তিনি বলছেন তোমরা দাস না, তোমরা বন্ধু। আমি যখন ধ্যান করছিলাম যে বিষয়টি আমার মধ্যে প্রকাশিত হয়েছে সেই বিষয়টি আপনাদের কাছে প্রকাশ করতেছি। এখন এখানে প্রশ্ন আসে, আমি কি দাস না আমি বন্ধু? আমি কি বন্ধু না আমি রাজদূত?
নাকি আমি সন্তান? এরকম একটা প্রশ্ন আসতেই পারে, যে প্রশ্নটা আমাকে বারবার বারবার তাড়া করছিল আর খুঁজতেছিলাম যে পবিত্র আত্মা আমাকে বোধ শক্তি দাও, আসলে এর মধ্যে থেকে কে কি বোঝানো হয়েছে এবং আমি কে। প্রিয় ভাই বোন, আপনি এই দাস, আপনি এই বন্ধু, আপনি এই ঈশ্বরের সন্তান, আপনি এই রাজদূত। তার মানে এখানে যে কয়টি বিষয় রয়েছে সবটাই হচ্ছেন আপনি। এখন এর যে কন্টেক্সট, প্রেক্ষাপট, প্রেক্ষাপট অনুসারে এক একভাবে বলা হয়েছে। যেমন আমি আপনাদেরকে বলি, আপনি ঈশ্বরের রাজ্যে, ভালো করে শুনুন, ঈশ্বরের রাজ্যে জন্মসূত্রে আপনি ঈশ্বরের সন্তান। আপনি কিভাবে ঈশ্বরের সন্তান হলেন? প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাসের মধ্যে থেকে আপনি ঈশ্বরের সন্তান হয়েছেন। এখন আমি বন্ধু হলাম কি করে? এখানে সম্পর্কের কথা বলা হয়েছে। যখন যখন পনেরো অধ্যায় কন্টেস্টটা বুঝবেন, যখন পনেরো অধ্যায় যখন পড়তে যাবেন এক থেকে পনেরো ষোলো পদ পর্যন্ত, এখানে সম্পর্ক, রিলেশনের কথা বলা হয়েছে। যেমন পাঁচ পদে, যদি আমার সঙ্গে সংযুক্ত না থাকো কিছুই করতে পারো না, আর যদি সংযুক্ত থাকো প্রচুর ফল ধরবে। এই যে বন্ধুর কথা বলা হয়েছে, তোমরা আমার সন্তান, যোহন এক অধ্যায় বারো পদ অনুসারে, কিন্তু তোমাদের সাথে আমার সম্পর্ক সন্তানের থেকেও আরো গভীর, এত ঘনিষ্ঠ সম্পর্ক যে সন্তান বিকাম এ ফ্রেন্ড, বন্ধু। এখানে এটি বোঝানো হয়েছে। তারপরে এবারে রাজদূত। রাজদূত কি? আপনার কাজের অফিসিয়াল নাম, আপনার কাজের অফিসিয়াল নাম। যেমন যদি আপনি ডাক্তারি করেন, ওখানে লেখা থাকে ডক্টর অমুক, আপনার চেম্বার, ওরা ডক্টরের চেম্বার, কিন্তু ডাক্তারের কাজ হচ্ছে ডাক্তারি করা। আরো একটু ব্যাখ্যা দিলে পরিষ্কারভাবে বুঝবেন। তারপরে তার মানে আপনার অফিস, আপনার যে কাজের অফিস, সেটির নাম হচ্ছে কি? রাজদূত। ওখানে লেখা আছে রাজদূত মন্টু লাটুয়া। তাহলে রাজদূত কি কাজ করে? পরের স্টেপে আসবো। রাজদূত মধুমিতা হাই, রাজদূত সন্ধ্যা নিয়োগী, রাজদূত অষ্টমী হাজরা দিদি, এইটা তার অফিস। এখন তাহলে দাস, আপনার আমার কাজ হচ্ছে দাস।
কাজের ক্ষেত্রে আমরা দাস। এটি কি একেবারেই ঠিক? হ্যাঁ। যেমন আপনাদের দেশের প্রধানমন্ত্রী, তার কার্যালয়ে কি লেখা থাকবে? প্রধানমন্ত্রীর কার্যালয়। আর সে কি? প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, মানে প্রধান সেবক বা চাকর বা দাস। তা সে যখন কাজ করে দাসের মতন, জনগণকে কিভাবে সার্ভ করতে হয়, তার কাজ হচ্ছে দাসের মতন। কিন্তু তার অফিস ওটা প্রধানমন্ত্রীর কার্যালয়। আবার এই প্রাইম মিনিস্টার যখন বাড়িতে যায়, ওই পরিবার থেকে তার জন্ম হয়েছে, এটি তার পরিচয়। এবং যখন সম্পর্ক হয় তার পিতা মাতা, সন্তান, স্ত্রী, এদের সঙ্গে সম্পর্কটা জাস্ট বন্ধুর মতন। এটাই এই বাক্যে বোঝানো হয়েছে। অতএব প্রত্যেকটি খ্রিস্টিয়ান ঈশ্বরের সন্তান, প্রত্যেকটি খ্রিস্টিয়ান ঈশ্বরের রাজদূত, প্রত্যেকটি খ্রিস্টিয়ান ঈশ্বরের বন্ধু, প্রত্যেকটি খ্রিস্টিয়ান কাজ করছে ঈশ্বরের বিশ্বস্ত দাস হিসাবে। যেমন সব থেকে সব থেকে চূড়ান্ত উদাহরণ সেটি হচ্ছে ফিলিপীয় দুই অধ্যায় সাত পদ। তিনি বরং, মানে প্রভু যিশু, দাস হয়ে মানুষ হিসাবে জন্মগ্রহণ করে নিজেকে সীমিত করলেন। তার মানে প্রভু যিশু ঈশ্বরের দাস হয়ে ইচ্ছা পালন করে ক্রুশীয় মৃত্যুবরণ করলেন। মানে খ্রিস্ট নিজেই দাস, একজন উত্তম দাস, উত্তম সেবক, উত্তম সার্ভেন্ট, বিশ্বস্ত সার্ভেন্ট কে সেটি যিশু খ্রিস্টকে দেখলে বোঝা যায়। তো তার মানে আমরা পরিষ্কার হয়ে গেলাম যে দাস। এখন এই দাস সম্পর্কে একটু চিন্তা করি। পুরাতন নিয়মে যদি যাই, দাসদেরকে ক্রয় করা হতো, কেনা হতো, এবং তার একটা পিরিয়ড অফ টাইম তারা মালিকের ইচ্ছা পালন করত। তারপরে ওর পরে ওই সময়টা শেষ হয়ে যাওয়ার পরে সে চলে যেতে পারে। কিন্তু সে যদি যেতে না চায়, যদি আজীবন ধরে দাস থাকতে চায়, তখন তার কান ফুটা করে ওই ঝুলিয়ে দেয়। এখন যেটা ফ্যাশন মানুষ নেয়, পুরুষরা দেখবেন কানে ফুটা করে রিং নেয়, অমুক নেয়, ওই কান ফুটা করে ঝুলিয়ে দেয় একটা কিছু রিং এর মতন। আর এটা হচ্ছে এই যে সমস্ত জীবনের জন্য সে দাস, সমস্ত জীবনের জন্য, আর ওই মালিককে ছেড়ে যেতে পারবে না, এটাই চিহ্ন। এখন পুরাতন নিয়মে এখানে কি বলছে আপনি দেখুন, প্রভু যিশু কি উদাহরণ দিয়েছে। এই দাস ভেড়া চড়াচ্ছে অথবা লাঙ্গল চাষ করছে, এত কষ্ট করে আসছে, তাদেরকে তো খেতে বলবে, তাই না? না, এটি মনে হয় যেন অমানবিক। তারপরে বলছে, তোমাকে খেতে বলবো? না, খেতে বলবো না, আমি বরং খাবো, তুমি আমাকে হাওয়া বাতাস দাও, খাবারের আয়োজন করো। তারপরে কি বলছে? তারপরে বললো, ও তুমি ভাবছো এখন তোমাকে ধন্যবাদ দেবো, এত কষ্ট করে আমাকে সেবা যত্ন করছো? না, ধন্যবাদ দেবো না, বরং তুমি বলো, বরং তুমি বলো আমরা অপদার্থ দাস, যা করা উচিত ছিল কেবল তাই করছি। পুরাতন নিয়মে দাসকে টাকা পয়সা দিয়ে ক্রয় করা হতো, নতুন নিয়মের প্রত্যেকটি দাসকে ক্রয় করা হয়েছে টাকা পয়সা না, যিশু খ্রিস্টের অমূল্য রক্ত দ্বারা আপনাকে আমাকে ক্রয় করা হয়েছে। একদম পরিষ্কার, সব থেকে হাইয়েস্ট প্রাইস দিয়েছে। তাহলে দাসের কাজ কি? শুনুন প্রিয় ভাই বোন, আপনি যদি দাস না হতে পারেন, কোনোভাবেই আপনি প্রকৃতভাবে খ্রিস্টীয় জীবন যাপন করছেন না। দাস, যেমন এখানে প্রভু যিশু উদাহরণ দিয়েছে, শুধু বলো আমি অপদার্থ দাস, যা করার তাই করছি। এই জায়গাটি পড়েও আমি থমকে গিয়েছিলাম, ও আমার তো অহংকার গর্ব করার কিছু নেই। দাস সব সময় মালিকের ইচ্ছা পালন করে, নিজের ইচ্ছা না, সমস্ত অবস্থায়। যেমন খ্রিস্ট বলেছিল, বাবা গেৎশিমানী বাগানে বসে, বাবা কি এটা, এটা অনেক বেশি হয়ে যায় আমার জন্য, ওই ক্রুশটা গলগাথায় ক্রুশটা বহন করা, যদি কোনো অন্য ওয়ে থাকে, আমি আমার মতন করে বলছি যেন বুঝতে পারেন, কিন্তু পিতা ঈশ্বর বলছে no, there is no way, ওরা তোমাকে বহন করতে হবে। আর তখন বলছে তোমার ইচ্ছাই সিদ্ধ হোক, আমার না। দাসের নিজের কোনো ইচ্ছা থাকে না, কোনো ইচ্ছা থাকে না। ঈশ্বরের ইচ্ছাই আপনার ইচ্ছা। এবং যীশু খ্রিস্ট কিভাবে দাস হিসেবে জীবনযাপন করছে আপনাদেরকে গত সপ্তাহে দেখিয়েছিলাম। যোহনে লেখা রয়েছে, আমার কাজই হচ্ছে ঈশ্বরকে সন্তুষ্ট করা, আমার কাজই হচ্ছে ঈশ্বরের ইচ্ছা পালন করা, আমার কাজই হচ্ছে ঈশ্বরকে গৌরব দেওয়া। এই তিনটি বিষয় দাস করবে। সমস্ত অবস্থায় ঈশ্বরকে সন্তুষ্ট করবে, সমস্ত অবস্থায় ঈশ্বরকে গৌরব দেবে, সমস্ত অবস্থায় ঈশ্বর ইচ্ছা পালন করবে।
তাতে যদি তার মৃত্যু হয়, তাতে যদি তার দুঃখের মধ্যে থেকে যেতে হয়, দাসের কোনো প্রশ্ন থাকবে না যে কেন, ওয়াই, কেন আমার জীবনে। অনেক খ্রিস্টান এভাবে প্রশ্ন করে, ঈশ্বর কেন এরকম হলো, যিশুর নামে শয়তান দূর হও, যিশু আর শয়তানকে থাপ্পড় চর কত কিছু মারামারি করে। প্রিয় ভাই বোন, আপনি আমি দাস। ঈশ্বর যদি চান আপনাকে মহাক্রন্দনের তলভূমি থেকে নেবে, ব্যাস। ঈশ্বর যদি চান অনেক দুঃখ কষ্টের মধ্যে থেকে নেবেন। আপনার শুধু একটাই প্রার্থনা দাস হিসাবে, আমাকে অনুগ্রহ দাও যেন তোমার ইচ্ছা পালন করি, যেন তোমাকে সন্তুষ্ট করি, যেন তোমাকে সমস্ত অবস্থায় গৌরব দিতে পারি। এতটুকুই আপনি প্রভুর কাছে প্রার্থনা করতে পারেন। যখনই আপনি নিজেকে দাস হিসাবে আপনি কাজ করছেন, তখন কিন্তু প্রভু যিশু সাথে আপনার যে রিলেশন, সেটাই আপনাকে বুঝতে হবে। যখনই আপনি সার্ভেন্ট হন, তখনই তিনি লর্ড হয়, প্রভু হন। তার মানে আপনার সার্ভেন্টহুড অ্যাটিটিউড, প্রভু যা বলবে তাই তাই করতে হবে, এর কোনো বিকল্প নাই। প্রভু যদি চায় মধুমিতাকে আমি নির্মম ভাবে মৃত্যু দেব, এটি আমার ইচ্ছা, তার মধ্যে থেকে আমি গ্লোরিফাই হব, মধুমিতা বলবে ইয়েস, here I am. কাউকে যদি চায় সিংহের গর্তে ফেলবে, মন্টু লাটুয়া দাদাকে, হ্যাঁ প্রভু, এই তো আমি তোমার দাস। কাউকে যদি আগুনের মতন এত কষ্টের মধ্যে থেকে যেতে হয়, হ্যাঁ প্রভু, এই তো তোমার দাস। নো কোশ্চেন why, কেন প্রভু? নো। দাস প্রশ্ন করতে পারে না, দাস প্রভুকে জিজ্ঞাসা করতে পারে না, দাস প্রভুকে অভিযুক্ত করতে পারে না। দাস সবসময় ইয়েস ইয়েস ইয়েস, কারণ দাস জানে প্রভুর আদেশ পালন করাই হচ্ছে আমার কাজ। একেই বলা হয় সমর্পিত খ্রিস্টিয়ান, যার জন্য সাধু পৌল জানতো, আমি যদি বাঁচি খ্রিস্টের জন্য, যদি মরি আমি খ্রিস্টের জন্য। দাস। অতএব প্রিয় ভাই বোন, আপনি যে খ্রিস্টের কাজকর্ম করছেন, এটি কি দাস হিসাবে করছেন, না একজন খ্রিস্টান হিসাবে করছেন, না মণ্ডলীর পালক হিসাবে করছেন? Think about it. আপনি কি যদি দেখেন বাইবেল প্রথম থেকে শেষ পর্যন্ত মোশি ঈশ্বরের দাস ছিল, নোহ ঈশ্বরের দাস ছিল, অব্রাহাম ঈশ্বরের দাস ছিল, অথচ মোশিকে বলছে আমার পরিবারের লোক, অথচ অব্রাহামকে বলছে আমার বন্ধু। এটি সম্পর্ক, কিন্তু কাজের ক্ষেত্রে তারা দাস। তারা কোনো দুইবার প্রশ্ন করেনি তোমার ইচ্ছা সিদ্ধ হোক।
অতএব আপনি যে প্রভুর কাজ করেন, সমর্পিত বিশ্বস্ত দাস হিসাবে কাজ করেন কিনা। আজকে একজন আমাকে একটা ট্যাগ ট্যাক্স পাঠিয়েছেন, উনি লিখেছেন বিশ্বস্ত দাস আমাকে। আমি সাংঘাতিক খুশি, কারণ সে বুঝতে পারে দাস বলতে কি বোঝা যায়। অনেকেই আপনাদেরকে শিক্ষা দেবে আমরা পুরাতন নিয়মে নাই, আমরা এখন দাস না। স্বয়ং প্রভু যিশু কে বিশ্বস্ত দাস কে অবিশ্বস্ত দাস তার উদাহরণ দিয়েছে, কে অলস দাস কে অ্যাক্টিভ দাস উদাহরণ দিয়েছে। অতএব এই ধরনের শিক্ষা ভুল। আপনি আমি দাস, আমাদেরকে ক্রয় করা হয়েছে যে বহুমূল্য রক্ত দিয়ে। আমাদের কাজই হচ্ছে সমস্ত মন, প্রাণ, দেহ, আত্মা দিয়ে যেন আমরা খ্রিস্টকে খুশি করি। প্রিয় ভাই বোন, কিরকম দাস সেটি আপনাদেরকে বলি। পৃথিবীর কোন ধর্মযাজক বা কোন ধর্মপুরোহিত, কোন গোষ্ঠীর লোক বা ধর্মগুরু তাদেরকে, শিষ্যদেরকে আহ্বান করে নেয়, আমার জন্য তোমাদের কষ্ট পেতে হবে, আমার জন্য তোমাদের সমস্ত কিছু পরিত্যাগ করতে হবে, আমার জন্য পিতা মাতা প্রিয়জন সবার থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে, ইভেন তো আমার জন্য মরতে প্রস্তুত থাকতে হবে। আপনি কি জানেন প্রত্যেকটি শিষ্য ছিলেন খ্রিস্টের দাস, যার জন্য তাদের অবর্ণনীয় পৃথিবীর দৃষ্টিতে এরকম মৃত্যু, একজন সৎ মানুষের, ধার্মিক মানুষের মৃত্যু কত কষ্ট, কত নির্মম নির্যাতনে। যদি এই দৃশ্য দেখতে চান তাহলে প্রেরিতদের জীবনটা দেখেন। আর তারা বলছে আমি পিতর, সিমন পিতর, আমি খ্রিস্টের দাস। সাধু পৌল বলছে আমি খ্রিস্টের দাস। আপনি কে? আমি তো অপদার্থ দাস, যা প্রভু আমাকে করান অতটুকুই করি, সমস্ত গৌরব তার, সমস্ত প্রশংসা তার, আমার অহংকার করার কিচ্ছু নেই। তো যার জন্য আপনি যদি সত্যিকারের দাস হিসেবে খ্রিস্টের ইচ্ছা পালন করেন, প্রভুর প্রতি আপনার কোনো অভিযোগ থাকবে না, অনুযোগ থাকবে না, বরং আপনার অন্তরে ধন্যবাদ, ধন্যবাদ, কৃতজ্ঞতায় আপনার অন্তর ভরে উঠবে যে আমি খ্রিস্টের দাস হিসাবে জীবন যাপন করার সুযোগ পাচ্ছি, কাজ করার সুযোগ পাচ্ছি। আজকে থেকে মনে এই বিষয়টি গেঁথে রাখুন। আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার বেদনার সময় একটি বিষয় আপনি মনে রাখুন, আমি খ্রিস্টের দাস, আমি খ্রিস্টের দাসী। দাস হিসাবে যা করতে হয় আমি তা করার সুযোগ পেয়েছি, আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই।
তো প্রিয় ভাই বোন, BMA পরিবারে প্রত্যেকটি ভাই বোন যেন বিশ্বস্ত দাস হিসাবে জীবনযাপন করে, এটি আমার প্রার্থনা। কারণ প্রত্যেকটি বিশ্বস্ত দাস দাসীর জন্য বিশ্বস্ত প্রভু যিশু পুরস্কার হাতে রেখেছেন। অতএব আপনি পুরস্কার পাবেনই বিশ্বস্ত দাস হিসাবে, দাসী হিসাবে জীবন যাপন করার জন্য। এই প্রত্যাশায় শেষ করছি। সবাইকে ঈশ্বর আশীর্বাদ করুন। Love you all.
Amen, amen, amen.